দর্শক, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেটা ওই সাতই জানুয়ারি হবে, এইটার যে আপনার ব্যবস্থা কি ব্যবস্থা নিয়েছে বা কি রকম এগুলো ব্রিফিং করার জন্য নির্বাচন কমিশন একটা ব্রিফিং এর আয়োজন করেছিল কূটনীতিকদের জন্য। তো এইখানে মোটামুটি সব দেশের কূটনীতিকরা উপস্থিত ছিলেন, কিন্তু ছিলেন না দুইজন। দুইজন কে কে? একজন ছিলেন না পিটার হাস। অনেকে অবাক হননি যে যেহেতু আমেরিকা এই নির্বাচনটা পছন্দ করতেছে না বা পিটার হাস চাপ দিয়েছেন সংলাপের জন্য ব্রিফিং এ যাননি, কারণ তিনি জানেন যে হাসিনা এবার ক্ষমতায় আসবে, কাজে এই ব্রিফিং এ যাওয়া না যাওয়া সমান। কিন্তু প্রণয় ভার্মা, যিনি ভারতীয় হাইকমিশনার, তিনিও কিন্তু এই ব্রিফিং এ যাননি। তবে তারা দুইজনই তাদের অধস্তন প্রতিনিধিদেরকে পাঠিয়েছেন। এখন অনেকেই মনে করতে পারেন যে হয়তো শরীর খারাপ ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুই
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আর একদিন পরে দ্বাদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। কোনো বাধাই শেখ হাসিনাকে আটকে রাখতে পারল না। হাজার হাজার গরিব দুঃখী অসহায়ের পেটে লাথি মারে আরেকটা পাতানো নির্বাচন তিনি অনুষ্ঠিত করতে যাচ্ছে, সেটা আগামী সাত তারিখ। এবার আমাদের সবারই প্রশ্ন, মার্কিন রাষ্ট্রদূত পিটার ডি হাস কি গুম হয়ে গিয়েছে? তাকে কি গুম করে ফেলা হয়েছে? তাকে কি মেরে ফেলা হয়েছে? তাকে কি রাষ্ট্র থেকে বের করে দেওয়া হয়েছে? তার কোনো দৌড় যা তার কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না কেন? পিটার ডি হাস বলেছিল বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দেখতে চাই, বিরোধী দল সহ সবাইকে একটা চিঠি দিয়েছিল, কিন্তু বিরোধী দল সবাই এখন বর্তমানে জেলের মধ্যে বন্দী আছে। বাংলাদেশে এখন থেকে শুরু হয়েছে সেনাবাহিনীর টহল, বিজিবির টহল, কিন্তু নির্বাচন হয়ে যাচ্ছে, শেখ হাসিনাকে কোনো কিছুই আটকিয়ে রাখা গেল না। এখন যুক্তরাষ্ট্র আমাদের জন্য কি করতে পারে? আসলে কি পিটার ডি হাস হারিয়ে গিয়েছে? পিটার ডি হাসকে যারা হুমকি দিয়েছেন তারা পার পেয়ে যাবে? সে বিষয়টা নিয়ে আজকের এই প্রতিবেদন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিও না দেখে কোনো ধরনের কমেন্ট করবেন না। ভিডিও দেখার পরে আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা একটা ভিডিও ক্লিপ দেখে আসি, চলুন।
দর্শক দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যেটা ওই সাতই জানুয়ারি হবে, এইটার যে আপনার ব্যবস্থা কি ব্যবস্থা নিয়েছে বা কি রকম এগুলো ব্রিফিং করার জন্য নির্বাচন কমিশন একটা ব্রিফিং এর আয়োজন করেছিল কূটনীতিকদের জন্য। তো এইখানে মোটামুটি সব দেশের কূটনীতিকরা উপস্থিত ছিলেন, কিন্তু ছিলেন না দুইজন। দুইজন কে কে? একজন ছিলেন না পিটার হাস। অনেকে অবাক হননি যে যেহেতু আমেরিকা এই নির্বাচনটা পছন্দ করতেছে না বা পিটার হাস চাপ দিয়েছেন সংলাপের জন্য ব্রিফিং এ যাননি, কারণ তিনি জানেন যে হাসিনা এবার ক্ষমতায় আসবে, কাজে এই ব্রিফিং এ যাওয়া না যাওয়া সমান। কিন্তু প্রণয় ভার্মা, যিনি ভারতীয় হাইকমিশনার, তিনিও কিন্তু এই ব্রিফিং এ যাননি। তবে তারা দুইজনই তাদের অধস্তন প্রতিনিধিদেরকে পাঠিয়েছেন। এখন অনেকেই মনে করতে পারেন যে হয়তো শরীর খারাপ ছিল। এখন প্রশ্ন হচ্ছে যে এই দুই রাষ্ট্রদূত পিটার হাস এবং প্রণয় ভার্মা, মানে আমেরিকার এবং ভারতের রাষ্ট্রদূত, যেই আমেরিকার এবং ভারতের বাংলাদেশের উপর বিশাল ইনফ্লুয়েন্স, তারা দুইজন একসঙ্গে যাননি, তার মানে কি তাদের দুইজনের একসঙ্গে শরীর খারাপ হলো?
নাকি তারা দুইজন একসঙ্গে পরামর্শ করেই এই নির্বাচন কমিশনের ব্রিফিং এ যাননি? এটা একটা প্রশ্ন এবং এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করব। আমি একটু প্রথম আলোর খবরটা পড়ে নেই। ঢাকায় থাকা বিদেশি মিশনের কূটনীতিক এবং আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের শেষ পরিস্থিতি জানাতে আজ বৃহস্পতিবার বিকালে রাজধানীর সোনারগাঁও হোটেলে ব্রিফিং এর আয়োজন করেছিল নির্বাচন কমিশন। সেখানে রাশিয়া, চীন, জাপান, যুক্তরাজ্য, জার্মানি সহ অনেক দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত থাকলেও মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ও ভারতীয় হাইকমিশনার প্রণয় কুমার ভার্মা ছিলেন না। তবে তাদের প্রতিনিধিত্ব করেছেন তাদের সহকর্মীরা। কূটনৈতিক ব্রিফিং শেষে পিটার হাস ও ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মার অনুপস্থিতির বিষয় জানতে চাইলে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বলেন যে হয়তো ওনাদের অন্য কোনো কাজ আছে, ওনাদের প্রতিনিধিরা আসতেছে, আমরা সবাইকে আমন্ত্রণ জানাই। আমাদের এখানে যতগুলো দূতাবাস আছে বা আমাদের এখানে যতগুলো আন্তর্জাতিক সংস্থা আছে প্রত্যেককেই আমার চোখের হিসাবে বলতে পারি বেশিরভাগই আসতেছে এবং আমার মনে হয় এর সংখ্যা পঞ্চাশের মতো হবে। এবং প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালের ব্রিফিং এ কূটনীতিকরা আশ্বস্ত হয়েছেন কিনা জানতে চাইলে ঢাকায় নিযুক্ত জার্মানির রাষ্ট্রদূত আখিম ট্রোস্টার বলেন যে আমরা নির্বাচন কমিশনের সঙ্গে গত বছর থেকে যুক্ত আছি, আজ যেসব আলোচনা হয়েছে তাতে নতুন কিছুই নাই। আসলেই সত্য, তারা শুধু আমাদের হালনাগাদ পরিস্থিতি অবহিত করেছে। শুরু থেকে আমার মনে হয়েছে যে নির্বাচন কমিশন একটা ভালো নির্বাচন করার ব্যাপারে প্রতিশ্রুতিবদ্ধ এবং তারা চেষ্টা করতেছে। তবে এটাও ঠিক যে রাজনৈতিক পরিস্থিতির জন্য নির্বাচন কমিশন দায়ী নয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. তিনি বলেছেন যে চীন আশা করে যে নির্বাচন সুষ্ঠুভাবে হবে এবং এটা হবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা বিশাল মাইলফলক। এই সাতই জানুয়ারি নির্বাচন নাকি হবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা বিশাল মাইলফলক, যেটা চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন মনে করেন। কাহিনী দেখেন, চীনের রাষ্ট্রদূত যে ভাষায় কথা বলেছেন অন্য কোনো কূটনীতিক কিন্তু সেই ভাষায় কথা বলেননি। এবং মাসুদ বিন মোমেনের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন যে এই নির্বাচন কমিশনের ব্রিফিং এ কূটনীতিকরা কিছু প্রশ্ন করেছিলেন কিনা। তিনি বলেছেন যে না, কূটনীতিকরা চুপ করেছিলেন, তবে হয়তো তারা সব বুঝেছেন, এই কারণে তারা প্রশ্ন করেননি। সাংবাদিকরা আরো বলেছেন যে আসলে এই কূটনীতিকরা কি আশ্বস্ত হয়েছেন কিনা বা নির্বাচন কমিশনের ব্রিফিং এ তারা আশ্বস্ত হয়েছেন কিনা যে নির্বাচন সুষ্ঠু হবে। তখন মাসুদ বিন মোমেন বলেন যে মুখ দেখে তো মনের ভাষা বোঝা কঠিন, তবে মনে হয় তারা সন্তুষ্ট হয়েছেন। আপনারা এর আগেও জানেন যে ওই যে আঠাশে অক্টোবর যখন বিএনপির উপর চরম ক্র্যাকডাউন হয়, তখন পররাষ্ট্র মন্ত্রণালয় সব কূটনীতিকদেরকে ডেকে একটা ব্রিফিং এর আয়োজন করে এবং সেখানে ওই যে টেলিভিশন স্ক্রিনে দেখানো হয় যে বিএনপি জামাত কিভাবে সহিংসতা করেছে। তখন কূটনীতিকরা কিন্তু কোনো কথা বলেননি। তখন আইনমন্ত্রীকে প্রশ্ন করা হয়েছিল যে কূটনীতিকরা কোনো কথা বলেনি কেন? আইনমন্ত্রী বলেছেন যে কূটনীতিকরা এসব ভয়াবহ অবস্থা দেখে এমন স্তব্ধ হয়ে গিয়েছিল যে তারা কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিল, ভাষা হারিয়ে ফেলেছিল। তো এরকম একটা অবস্থা। এখানে আবার কিছু কূটনীতিক সি সি হাবিবুল্লাহকে জিজ্ঞেস করেছেন যে ভোটারদেরকে চাপ দেওয়া হচ্ছে কিনা ভোট কেন্দ্রে যাওয়ার, এটা কিছু কূটনীতিক জানতে চেয়েছেন। তখন কাজী হাবিবুল আউয়াল বলেছেন যে আমরা তো চাপ দিচ্ছি না, আমরা সচেতন করতেছি যে আপনার ভোট আপনি দিবেন, যাকে খুশি তাকে দিবেন, এই কারণে আমরা সচেতন করতেছি। কিন্তু হাবিবুল আউয়াল বলেন যে একটা দল আছে, এটা বয়কটিং দল, এটার নাম হচ্ছে বিএনপি, তারা জনগণকে ভয়ভীতি দেখাচ্ছে যাতে জনগণ ভোট কেন্দ্রে না যায়। দেখেন, এই সিইসি হাবিবুল আউয়াল তিনি কিন্তু ওই আওয়ামী লীগের পক্ষ অবলম্বন করেছেন, মানে তিনি একটা আওয়ামী লীগের ভাষায় কথা বলতেছেন। তিনি বলতেছেন যে আমরা করতেছি সচেতনমূলক কার্যক্রম, এটা কোনো ভয়ভীতি না, এটা আমরা বলতেছি যে আপনি আপনার অধিকার প্রয়োগের জন্য ভোট কেন্দ্রে যান। আর বয়কটিং দল বিএনপি তারা জনগণকে ভয়ভীতি দেখাচ্ছে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন না। তো এই হচ্ছে কাজী হাবিবুল আউয়াল, প্রধান নির্বাচন কমিশনার। যাই হোক, এখন আসল প্রশ্নে ফিরে আসি যে পিটার হাস এবং প্রণয় ভার্মা তারা কেন এই ব্রিফিং এ গেলেন না? দর্শক, পিটার হাস কেন এই ব্রিফিং এ গেলেন না এটা একদম পানির মতো স্পষ্ট। তিনি নির্বাচনের আগে একটা চিঠি দিয়েছেন, ডোনাল্ড লু কর্তৃক লিখিত চিঠি দিয়েছেন আওয়ামী লীগকে, দিয়েছেন বিএনপিকে, দিয়েছেন জাতীয় পার্টিকে, এবং তিনি বলেছেন যে যদি তোমরা সংলাপ ছাড়া নির্বাচন করো তাহলে কিন্তু তোমরা মার্কিন ভিসা নীতির আওতায় পড়ে যাবে। এবং অনেকেই মনে করেন যে নির্বাচনের পরে তৈরি পোশাকের উপর একটা বিশাল নিষেধাজ্ঞা আসতে পারে, যেটা অলরেডি মোমেনকে জানিয়ে দিয়েছেন পিটার হাস, যেটা বিভিন্ন সরকারের বিভিন্ন লোকজনের কথা আমরা দেখেছি। শেখ হাসিনা অত্যন্ত বিশ্বস্ত শাহজাহান ওমর, তিনি বলছেন নিষেধাজ্ঞা আসবে। শেখ হাসিনা গতকালকে বলেছেন যে যেই দেশ পোশাক রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিবে সেই দেশই উল্টো ক্ষতিগ্রস্ত হবে। তিনি আমেরিকার উদ্দেশ্যে কথা বলেছেন যে আমেরিকা নিষেধাজ্ঞা দিলে আমেরিকা ক্ষতিগ্রস্ত হবে, সেটা ক্ষতিগ্রস্ত হবে কি না হবে সেটা পরের ব্যাপার, কিন্তু শেখ হাসিনার এই কথাও বোঝা যায় নিষেধাজ্ঞা আসতেছে। এবং এমনকি মাসুদ বিন মোমেন বলেছেন যে নির্বাচনের পরে বৈশ্বিক পরিস্থিতি মোকাবেলা করাই হবে বড় চ্যালেঞ্জ। তাহলে নির্বাচনের পর একটা বড় ধাক্কা আসতে সরকারের উপরে, কোনো সন্দেহ নাই। শেখ হাসিনা বলেছেন মার্চ মাসে দুর্ভিক্ষ আসবে, এজন্য বিএনপি জামাত দায়ী। তো এটা আমরা ধরে নিলাম যে এইসব কারণেই হয়তো আহ পিটার হাস আসেননি, এবং যেসব পশ্চিমা রাষ্ট্রদূতরা ব্রিফিং এসেছেন তারাও কিন্তু কোনো কথা বলেননি। তারা হয়তো নির্বাচনের পরে পরিস্থিতি বুঝে কথা বলবেন যে নির্বাচনকে তারা গ্রহণ করবেন কি করবেন না, সম্ভবত তারা নির্বাচনকে গ্রহণ করবেন না। কিন্তু প্রণয় ভার্মার কি হলো? ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা তিনি কেন এলেন না? দর্শক, ভারতের আচরণ কিন্তু খুবই রহস্যময়। আমি আপনাদেরকে অনেকবার আগেও বলেছি যে এবার হয়তো ভারত শেখ হাসিনাকে সমর্থন করবেন না, আমার আগের বিরুদ্ধে দেখবেন। কিন্তু পরে যখন আমেরিকার সঙ্গে টু প্লাস টু মিটিং হলো, তখন অনেকেই বলেছেন যে ভারত আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে ভারত অন্য দেশের রাজনীতিতে হস্তক্ষেপ করে না, সুতরাং হাসিনার উপরে আমেরিকা যা করতেছে এতে ভারত সন্তুষ্ট নয়, আমরা কথা জানিয়ে দিয়েছে। এবং আমরা এরপরেও দেখলাম যে নির্বাচন নিয়ে, তারপরে নির্বাচনে কে কোথায় মনোনয়ন পাবে এগুলোর মনোনয়ন নিয়ে রয়ের ভিতর এক ধরনের বাণিজ্য চালু হয়েছে। ভারতের র টাকা খাচ্ছে, তারপরে টাকা খেয়ে মনোনয়ন দিচ্ছে, সুপারিশ করতেছে। আবার ভারতের র ওই জাতীয় পার্টির গৃহ বিবাদ মীমাংসার জন্য একটা মানে মিডিওকারের ভূমিকা পালন করতেছে। ভারতের যে রয়ের স্টেশন চিফ রাজেশ কুমার অগ্নিহোত্রী, তিনি আবার একটা মীমাংসার জন্য জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের ভিতরে দৌড়ঝাঁপ করতেছেন। এসব আমরা দেখেছি। এখন আমার মতে এরকম হতে পারে যে এই রর যে ইউনিটটা আসলে মানে দুর্নীতি তো বাংলাদেশে আছে, ভারতে আছে, তাই না? ভারত তো আর এরকম আমেরিকা ইউরোপের মতো এরকম দেশ না যে দুর্নীতি নেই।
এই লোকগুলো এমন মজা পেয়ে গিয়েছে যে বাংলাদেশে যাই হোক না কেন আমাদের কাছে আসে, আমাদের কাছে টাকার বান্ডেল দিয়ে বলে আমাকে আমি এমপি হতে চাই, আমাকে আমাদেরকে টাকার বান্ডেল দিয়ে বলে আমি এটা চাই ওটা চাই, মানে এমন মজা আর তো কোনো দেশে নাই। এই কারণেই ভারতের যেই রয়ের যেই অফিসারগুলি আছে এই দেশে, তারা এই বাংলাদেশকে একটা টাকা ইনকামের একটা মেশিনে পরিণত করেছে এবং তারা সঠিক তথ্যগুলো হয়তো কেন্দ্রীয় সরকারের কাছে দিচ্ছে না, বা তারা ভুল তথ্য দিচ্ছে এবং এই টাকা পয়সা এখানে খেয়ে খেয়ে তারা একটা মানে এই বাংলাদেশকে বা বাংলাদেশের রাজনৈতিক যে বিভক্তি, এটাকে একটা তারা টাকা ইনকামের মেশিনে তারা পরিণত করেছে এটাকে, এবং তারা সব ফায়দা তুলে নিচ্ছে। এবং আপনি দেখবেন যে ভারতের যে বর্তমান বিভিন্ন আহ বিভিন্ন বুদ্ধিজীবীরা, তারাও কিন্তু মুখ খোলা শুরু করেছে। টেলিগ্রাফ পত্রিকা লিখেছে একটি অজনপ্রিয় সরকারকে ভারত দিনের পর দিন রেখে ভারত কিন্তু কাজটা ঠিক করতেছে না। ভারতের উপলব্ধি হতেই পারে। আপনি জানেন যে পিটার হাস গিয়েছে দিল্লিতে, দিল্লিতে গিয়ে তিনি দফায় দফায় বৈঠক করেছেন। আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে তাহলে কি দিল্লি জয় করলেন পিটার হাস? এখন আমি মনে করি যে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে একুশে ডিসেম্বর। একুশে ডিসেম্বর চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন, যিনি কিনা একটু আগে বলেছেন যে এই নির্বাচন বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটা মাইল ফলক হয়ে থাকবে, তো তিনি একুশে ডিসেম্বর তিনি একটা কথা বলেছেন একটা কনফারেন্সে। সেখানে একটা অনুষ্ঠান আয়োজন করে হয়েছিল যে বাংলাদেশ এবং চীনের যে সম্পর্ক, এই বিষয়টা অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। সেখানে বাংলাদেশের অনেক বুদ্ধিজীবীরা ছিলেন। তিনি বলেছেন, স্পষ্ট বলেছেন যে শেখ হাসিনা চীনকে কথা দিয়েছেন যে নির্বাচনের পরে শেখ হাসিনা চীনকে তিস্তা ব্যারেজের কাজ করতে দিবেন। এবং এই তিস্তা ব্যারেজ হচ্ছে এমন এক জায়গায় যেখানে কিন্তু ওই শিলিগুড়ি করিডোর চিকেন নেক্স বলা হয় ওটাকে, মাত্র বিশ কিলোমিটার মানে প্রস্থ আর কি। ওই নেকটা কেটে দিলে কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চল কিন্তু সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে মূল ভারত থেকে, এবং যেটা ভারতের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। এবং এটা আহ বাংলাদেশ প্রকাশ করেনি, কিন্তু চীনের রাষ্ট্রদূত বলে দিয়েছেন যে নির্বাচনের পরে হাসিনা আমাদের কথা দিয়েছেন যে আমরা এই কাজ শুরু করব। তাহলে ওই জায়গায় কোন প্রকল্প এত কাছাকাছি এবং সেটা বাস্তবায়ন করবে চীনের মতো ভারতের বড় শত্রু দেশ, যারা কিন্তু সব দিক দিয়েই ভারতের চাইতে অনেক অনেক গুণ শক্তিশালী। তো চীনের বাস্তবায়নে এই ধরনের একটা প্রজেক্ট ভারত কখনোই মেনে নিবে না। আমি কিন্তু আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে শেখ হাসিনা যদি কোনো মতে এই একতরফা নির্বাচনে বৈতরণী পার হয়ে যায়, এই নির্বাচনের পরে কিন্তু হাসিনা চীন এবং ভারতের মধ্যে যে ব্যালেন্স, এই ব্যালেন্স করতে কিন্তু হাসিনা অনেক সমস্যায় পড়বে, এবং যেটা কিন্তু অলরেডি আজকে আল জাজিরা প্রকাশ করেছে। এবং আল জাজিরা বলেছে যে হাসিনা নির্বাচন জিতলেও চীন নাকি ভারত, এই দুটার ভিতরে ব্যালেন্স করতে হাসিনাকে অনেক ব্যাগ পেতে হবে। এবং এই যে ভূরাজনৈতিক যে দৃষ্টিভঙ্গিটা, যেমন ফ্রান্স, রাশিয়া, তারপরে আমেরিকা, ভারত, চায়না, এরা সবাই যে এই যে ভূরাজনীতির সঙ্গে যুক্ত, তার মানে এইটা না যে তাদের স্বার্থ নাই, সবাই কিন্তু নিজ নিজ স্বার্থেই হাসিনার পক্ষে রোল প্লে করতেছে বা বিরুদ্ধে প্লে করতেছে। বাট হাসিনা এই যে কয়েকটা নৌকায় পা দিয়েছে, এর জন্য তাকে আজকে না কালকে কিন্তু মূল্য দিতেই হবে। যেই নির্বাচনে আমরা সবাই মনে করি যে ভারত হাসিনাকে টিকিয়ে রেখেছে, ভারত সমর্থন দিচ্ছে, নির্বাচন কমিশনটা ব্রিফিং করেছে, সেই ব্রিফিং এ প্রণয় ভার্মা অনুপস্থিত, পিটার হাস অনুপস্থিত, তার মানে গণেশ ঘুরতে শুরু করেছে। দর্শক, খুবই ক্রুশিয়াল মুমেন্ট, সময় ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, পরিস্থিতি ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, ঘটনা নাটকীয়তা থেকে অধিকতর নাটকীয়তায় মন নিচ্ছে।